মাত্র একদিনের বৃষ্টিতেই বিপন্ন কলকাতা এবং তার মধ্যে প্রায় এগারো জন মানুষের মৃত্যু হচ্ছে রীতিমতো বিদ্যুতের শখে। এবং তারপরে সরকারের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে সরকারের ব্যর্থতা নিয়ে। এবং এবার দেখালো রাজ্যের বিরোধী দলনেতা, তিনি রীতিমতো সরকারকে হুঁশিয়ারি দিলেন। এবং শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভূমি যেভাবে জলে বা ইলেকট্রিক বিদ্যুতের শর্ট খেয়ে প্রায় এগারো জন মানুষের মৃত্যু হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী এই পুজো উদ্বোধনকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মাত্র একদিনের বৃষ্টি আর তাতেই জলমগ্ন গোটা কলকাতা এবং যার ফলে মৃত্যু হয়েছে রীতিমতো এগারো জনের। এবং প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায় জলে ডুবে কোথাও বিদ্যুতের শকে কিন্তু মৃত্যু হয়েছে। এবার সেখানেই প্রশ্নটা উঠে আসছে যে যেখানে জল নিকাশি ব্যবস্থা, কারণ শুধু এবার নয়, গত কয়েক বছর ধরে কিন্তু বারবার এই প্রশ্নই উঠে আসছে যে অল্প সামান্য বৃষ্টি হলেও জল নিকাশি ব্যবস্থা কিন্তু একেবারেই খারাপ। আর সেখানেই কলকাতা পৌরসভার দিকে কিন্তু আঙুল বারবার উঠছে। গত কয়েক বছর ধরে কলকাতা পৌরসভার মেয়র পদে আছেন ফিরহাদ হাকিম এবং তিনি বৃষ্টিতে জলমগ্ন কলকাতা হওয়ার পর তিনি রীতিমতো নেমেছিলেন ড্রেন সাফাই করতে এবং সেখান থেকেই অনেকে প্রশ্ন তুলছে এতদিন দেরি করলেন কেন? কারণ ইতিমধ্যে যদি দেখা যায় যে নিকাশি ব্যবস্থা, বিশেষ করে জল নিকাশি ব্যবস্থা এত খারাপ পর্যায়ে পৌঁছে পৌঁছেছে যার ফলেই কিন্তু জলমগ্ন হয়ে যায়। পাশাপাশি অনেকেই বলছেন যে যেভাবে বিভিন্ন জায়গায় জলাশয়গুলো বন্ধ করে বুঝিয়ে নতুন নতুন আবাসন তৈরি করা হচ্ছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা একেবারে থমকে গেছে। এবং পাশাপাশি অনেকেই বলছেন যে অনেক ক্ষেত্রে দেখা যায় যেখানে ড্রেনগুলো রয়েছে সে ড্রেনগুলো প্রায়ই নালা প্রায়ই পরিষ্কার করা হয় না। এবং পাশাপাশি এই যে বিভিন্ন আবাসন তৈরির ক্ষেত্রে সেখানে আবাসনের নানাবিধ জিনিস কিন্তু এই ড্রেনে ফেলা হয় এবং যার ফলে কিন্তু ড্রেনগুলো রীতিমতো বুজে রয়েছে, আর যার ফলে বারবার অল্প সামান্য বৃষ্টি হলেও সেই জল বেরিয়ে যেতে পারে না, ফলে জলমগ্ন হয়ে ওঠে কলকাতা। এবং শুধু জলমগ্ন ঘটনা নয়, রীতিমতো এই জলের তারপর দেখা যায় বিদ্যুতের শখে প্রায় এগারো জন মানুষের মৃত্যু। এবং অনেক ক্ষেত্রে আমরা বারবার ছবি সামনেছে যে বিভিন্ন লাইট পোস্ট বিভিন্ন জায়গায় তার ছিঁড়ে বাইরে বেরিয়ে আসে, তার ছিঁড়ে দেখা যাচ্ছে। এবং সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু উঠে আসছিলো যে বৈদ্যুতিক যেখানে এতটা স্ট্রিক্ট একটা জিনিস যে ইলেকট্রিক শককে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তারপরেও এত উদাসীন কেন প্রশাসন? এই প্রশ্ন কিন্তু বারবার উঠেছে। কিন্তু গত এই বৃষ্টিতে এগারো জনের মৃত্যু কিন্তু আরও একবার সেই প্রশ্ন তুলে দিল রাজ্যের প্রশাসনিক ব্যর্থ নিয়ে। কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যদি বলা হয়, যেখানে শিক্ষকরা আন্দোলন করলে তাদের রীতিমতো গ্রেপ্তার করা হয়, তুলে নিয়ে যাওয়া হয় এবং নানান কেস দেওয়া হয়, বিরোধীদের কথা ছেড়েই দিন শিক্ষকরা। এবং পাশাপাশি তো সেইখানে Kolkata police তারা কেন কোনো ব্যবস্থা নিতে পারলো না, এই প্রশ্নকে অনেকে তুলছেন। কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে প্রায় তিন দিন পেরিয়ে গেলেও যে কলকাতা রীতিমতো এখনও বহু জায়গায় জল জমে রয়েছে, জল কিন্তু এখনও নিকাশ করতে পারেনি বা জলকে এখনও নামাতে পারেনি কলকাতা পুরসভা, তার ব্যর্থতা কিন্তু এখনও রয়েছে। এবং অন্যদিকে ঠিক যখন এরকম ঘটনা ঘটছে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যস্ত পুজো উদ্বোধন, এবং শুধু তাই নয়, বিভিন্ন জায়গাতে কিন্তু নাচের ছবিও কিন্তু দেখেছে বাংলার মানুষ। ফলে অনেকেই কিন্তু প্রশ্ন তুলছে। আজকে সেই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন লোকসভার রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে আসেন এবং সেইখানে তিনি কিন্তু এই প্রশ্ন তোলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে। যেখানে রাজ্যের এগারো জন শহরনগরের মৃত্যু হলো, সেখানে তার বাহাত্তর ঘন্টা শোক দিবস পালন করা উচিত ছিল, তা না করে তিনি রীতিমতো নাচানাচি করছেন বিভিন্ন জায়গায়। ফলে সেখানেই কিন্তু প্রশ্ন তোলেন। পাশাপাশি কলকাতা পুলিশের ভূমিকা বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে কিন্তু মুখ খোলেন শুভেন্দু অধিকারী। সুতরাং বুঝতেই পারছেন এই যে ব্যর্থতা, এর আগেও আমরা দেখেছি এই জল ঢোকা, বিশেষ করে এখানে কিন্তু উত্তরাখণ্ড বা উত্তরপ্রদেশের প্রসঙ্গ টেনে আনেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ফিরহাদ হাকিম। তারা বলেন যে যেভাবে উত্তরপ্রদেশের জল বা উত্তরাখণ্ডের জল চলে আসে বাংলাতে, সেই কারণেই নাকি জলমগ্ন হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন যে সেদিন যেভাবে জল হয়েছিল, অনেকেই বলে যে আকাশ ভাঙা বৃষ্টি, সেই জল তো উত্তরপ্রদেশ বা উত্তরাখণ্ড থেকে আসেনি, তাহলে সেই জলগুলো নিকাশি ব্যবস্থা থাকলো না কেন? এই প্রশ্ন কিন্তু তুলছেন। সুতরাং রাজ্য সরকার যতই সাফাই দেওয়ার চেষ্টা করুক যে জল উত্তরপ্রদেশ থেকে এসছে বা উত্তরাখণ্ড থেকে এসছে বা গঙ্গা পরিষ্কার নয়, এই প্রশ্ন যতবারই তুলুক তার সাথে এটাও থাকবে যে রাজ্য কলকাতা পৌরসভার ভূমিকা কিন্তু কোনো মতেই প্রশ্নের বাইরে নয়। কারণ জল নিকাশি ব্যবস্থা যদি ঠিকঠাক থাকতো তাহলে কিন্তু এতটা জলমগ্ন হতো না, যার ফলে অকালে এগারোটা জীবনকে প্রাণ দিতে হতো না। শুধুমাত্র রাজ্যের ব্যর্থতার জন্যই, প্রশাসনিক ব্যর্থতার জন্যই কিন্তু এই ঘটনা ঘটেছে। ফলে ঠিক সেখানে আজ কিন্তু সেই ভাষাতেই কিন্তু তোপ দেখেছেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এ নিয়ে রাজনীতি চলবেই, রাজনীতি শাসক দল শাসকের পক্ষে মতামত দেবেন, বিরোধীরা বিরোধিতা করবেন। কিন্তু যেটা প্রশ্ন দেওয়া হচ্ছে, এগারোটা কিন্তু প্রাণ চলে গেল, তার কিন্তু কোনো ফিরিয়ে দিতে পারবেন না রাজ্য সরকার হোক বা অন্য কেউ।